যেহেতু আমরা একসাথে কাজ করতাম, অত্যন্ত ঘনিষ্ঠ। উনি আর আমার বয়সের পার্থক্য, ওনার ছেলের চেয়েও আমি ছোট। মানে উনি যখন চাকরিতে ঢোকেন তখন আমার জন্মই হয়নি। তো সেই একজন ব্যক্তিকে উনি সবসময় আমাকে ভাই বলে ডাকতেন। তা আমি <clears throat> সত্যি কথা যেটা, আমি খুবই ইতস্তত ফিল করতাম এবং ওনাকে কয়েক দফায় বলছি যে অন্তত আমাকে মাহবুব সাহেব করে বলেন, কিন্তু উনি কিছুতেই এটা মানতেন না। উনি আমাকে ভাই, আসলে <clears throat> বাস্তবতা যেটা, যে উনি এতই, আমাদের ইডি মহোদয় যেটা বলতেছিলেন যে উনি এতটাই সদাশয় টাইপের ব্যক্তি ছিলেন, ওরকম একটা উচ্চপদস্থ কর্মকর্তা সরকারি পর্যায়ে উনি শুধুমাত্র ডেপুটি ডাইরেক্টর হিসেবে রিটায়ারমেন্টই করেন, উনি একটা প্রজেক্টের প্রজেক্ট ডাইরেক্টর ছিলেন দীর্ঘদিন। তো অত বড় পদের একটা কর্মকর্তা এই আমাদের সংস্থাতে দীর্ঘদিন থেকে কর্মরত থাকি, সংস্থার এ টু জেড আমি নিশ্চিত যে একটা পিয়ন থেকে শুরু করে আমাদের সংস্থার এই বিচার নিজেই তো বললেন, তো কেউই ওনার ব্যাপারে কোনো কমপ্লেন উপস্থাপন করতে পারবেন না। কারণ আমি এই সাড়ে সাত বছর চাকরিতে উনি যেহেতু সবচেয়ে ঘনিষ্ঠভাবে আমার সাথে কাজ করছেন, তো আমি কোনো সময় ওনাকে <clears throat> রেগে যেতে দেখিনি। আর আরেকটা হচ্ছে, আমাদের কাজের প্রেক্ষিতেই আমাদেরকে কিন্তু প্রায় সই রাত পর্যন্ত কাজ করতে হতো। যেহেতু আমরা নির্বাহী দপ্তরে কাজ করতাম, আমাদের ইডি স্যারের সাথে কাজ করতাম, বিভিন্ন প্রেক্ষিতে আমাদের রাত হতো। ওনাকে কিছুতেই যেতে দেওয়ার, মানে কি বলবো, যে আমরা যাচ্ছি না বিধায় উনিও যাচ্ছেন না। তো এইরকম নিবেদিত প্রাণ ব্যক্তি সত্যি <clears throat> মানে পাওয়া খুবই দুষ্কর। তো যাই হোক, উনি ওনার যে অবদান, এটা আমরা সংস্থার পক্ষ থেকে সত্যি মানে মানে এটা অনস্বীকার্য ওনার অবদান এই সংস্থার তৈরি থেকে। উনি আমাদের ইডি স্যার যেটা বললেন যে উনি একজন অভিভাবক ছিলেন, সত্যি অভিভাবক ছিলেন। তো ওনাকে হারিয়ে আমরা অত্যন্ত ব্যথিত। তো যাই হোক, <clears throat> ওনার পরিবারও নিশ্চয়ই অত্যন্ত শোকাবহত। তো আমরা সকলেই, আমাদের যেহেতু প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে, তো উনি যেহেতু একটা বর্ণাঢ্য জীবন নিয়ে উনি মৃত্যুবরণ করেছেন, তো আমরা সবাই ওনার জন্য দোয়া করব যাতে আল্লাহ, মহান আল্লাহ ওনাকে জান্নাতবাসী করেন। তো আমি আমার পক্ষ থেকে এইটুকুই বলা, আমি সবার কাছে এই আহ্বানই রাখছি যে আমরা সবাই মিলে আজকে ওনার জন্য একটু দোয়া করব, যাতে মহান আল্লাহ ওনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন এবং জান্নাতবাসী করেন।
আমিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জেনে খুশি হবেন, সব এই মরহুম মোবারক হোসেন তালুকদারের যে মৃত্যুর পরবর্তীতে
ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে আমি আমাদের আবু হাসান স্যারকে একটু বলার জন্য আমি অনুরোধ করছি, আমাদের গাকের পরিচালক।
দোয়া মাহফিল সরাসরি গাক থেকে Abu Bakar Siddique, N G O news YouTube channel, Bogura.